হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি রইমারি ফেরিঘাটে। আর আজকে আমাদের প্রোগ্রাম হলো আমরা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি, নৌকার ভ্রমণ। অর্থাৎ আমরা আজকে সারাদিন নৌকাতে ঘোরাফেরা করবো এবং কি খাওয়া দাওয়ার আয়োজন আছে। আর আমাদের সাথে আছে মোট বারো জন, আর মাঝি সহ মোট তেরো জন আছে। আমরা এই নৌকাটা ভাড়া করেছি। এই যে দেখেন একটা বিশাল বড় নৌকা, এই নৌকাটা দিয়ে কিন্তু আজকে আমরা সারা দিন ঘোরাফেরা করব। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন এবং অনেক বিনোদন পাবেন এই ভিডিও থেকে। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন নৌকা দিয়ে মানুষ নদী পারাপার হচ্ছে, আর আমরা কিন্তু অলরেডি নৌকাতে মালামাল লুট করে ফেলেছি এবং কি আজকে আমরা এই নৌকাতে রান্না বান্না করে খাবো এবং কি দুই বেলা রান্না করে খাওয়ার আইটেম নিয়ে এসেছি আমরা। মুরগির রোস্ট হবে, গরুর মাংস ভুনা হবে এবং কি আমরা নদীর মাছ, তাজা নদীর মাছ কিনে ফ্রাই করে খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমরা পাই আর কি। তো আমরা এখন রওনা দিব, আমরা রওনা দিব চিলমারি ঘাটের উদ্দেশ্যে। আমাদের নৌকা ভ্রমণের যাত্রা হবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। দেখেন প্লাবান সবাই কিন্তু এসে পড়েছে, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো সবাই এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। এই মুহূর্তে সবাই একটু কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যে দেখেন নৌকা দিয়ে নদী পারাপার হচ্ছে মানুষ, আর এই মানুষগুলা কিন্তু রইমারি বা অন্য ঘাটে যাবে। এই যে দেখেন আমার পিছে একটা চাচা আছে, এই চাচাও কিন্তু আমাদের সঙ্গে এসছে। চাচা কিরকম ফিল করতেছেন?
ওকে ওকে,
গুড। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত। তো আজকে আমাদের নৌকা ভ্রমণের যাত্রাটা শুভ হোক বা সুন্দর হোক, এই দোয়া করবেন সবাই। তো দেখেন এই যে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো এখন কিন্তু আমরা রওনা দেব নৌকায় উঠে। অনেকজন এসেছি আমরা, প্রায় মোট বারো জনের মতো এসেছি। আমরা এসেছি বাইক দিয়ে, আমাদের বাইক দিয়ে আসতে সময় লেগেছে। আমরা সকাল সাড়ে ছয়টার দিকে রওনা দিয়েছিলাম শেরপুর জেলা থেকে। শেরপুর জেলা অনেক মানে শেরপুর জেলা শ্রীবরদী থানা ভাড়াডাঙ্গা তেঁতুলিয়া গ্রাম থেকে আমরা রওনা দিয়েছিলাম সকাল সাড়ে ছয়টার দিকে। তো আমরা এখানে পৌঁছেছি সাড়ে সাতটার সময়। তো আমাদের বাইকে জার্নি হয়েছে মোটমাট এক ঘন্টার মতো। সবাই কিন্তু এখন ছবি তোলার জন্য ব্যস্ত। এই যে দেখেন ছবি তুলতেছে সবাই। আর নদীটা কিন্তু অনেক বড় নদী, এটা হলো ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর একটা শাখা। আমরা মূল নদীতে যাব ইনশাআল্লাহ। মূল নদীতে যেয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে নৌকা আছে, আর এই সবগুলা নৌকায় কিন্তু এখন মানুষ পারাপারের জন্য সবগুলা নৌকা। এই যে দেখেন ছাদ দেওয়া আছে, বৃষ্টি আসলেও কোনো সমস্যা নাই এগুলা নৌকাতে। দেখেন প্রচুর নৌকা আছে, প্রায় একশো থেকে দেড়শো নৌকা আছে। এগুলা নৌকা দিয়ে মানুষ পারাপার করে এপার থেকে ওই পারে যায়। তো দেখেন নদীর পানিতে কি পরিমাণ ঢেউ, যদিও বৃষ্টি নাই, বৃষ্টি নাই আজকে, আমাদের কপালটা অনেক ভালো। যদিও টানা বৃষ্টি হইতেছিল কয়েকদিন থেকে, তবে আজকে কোনো বৃষ্টি নাই। এই যে দেখেন নৌকা এবং কি নদীর পানি কিন্তু ঘোলা পানি, নদীতে প্রচুর পরিমাণে ঢেউ আছে এবং কি নদীর পানি অনেকটাই বেড়ে গেছে বৃষ্টির কারণে।
তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। এই যে দেখেন বন্ধুরা, এটা হলো রৌমারী ফেরি ঘাট। আর এই ঘাটটা কিন্তু অনেক ছোট, এখানে বেশি একটা মানুষ যাতায়াত করে না। তারপরেও অনেকগুলা নৌকা আছে এখানে। তো আমরা কিন্তু এই যে এই নৌকাটাই ভাড়া করেছি। এই যে দেখেন নৌকার মধ্যে আমাদের মাল সাবানা সব কিছুই আছে। আমরা গ্যাস সিলিন্ডার চুলা এনেছি, এখানে নৌকার মধ্যে রান্না করে খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, খাবো রান্না করে। আমরা কিন্তু সব আয়োজন নিয়েই এসেছি। তো দেখেন এই যে প্লাবান সবাই ছবি তুলতে ব্যস্ত, সবাই কিন্তু ছবি টবি তুলতেছে। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, ওয়াও অসাম। এই যে দেখেন নৌকাটা ছেড়ে দিল মানুষ যাত্রী নিয়ে, মোটর সাইকেল সহ নৌকাটা চলে গেল ওপারে। ওপারে যে কিন্তু নৌকাটা মানুষ পারাপারের জন্যই আর কি ব্যবহার হয়। এই যে এখানে দেখেন একটা বালুর ট্রলার, ট্রলার থেকে বালু নামানো হইতেছে। নদীতে কিন্তু প্রচুর পরিমাণে পানি, আর এটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর একটা শাখা। আমরা মূল নদীতে যাওয়ার চেষ্টা করবো, অবশ্যই যাব যদি আল্লাহ সহায় থাকে, আল্লাহ যদি নিয়ে তাহলে অবশ্যই যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই পিকনিকের আয়োজন আয়োজনটা যাতে শুভ এবং সুন্দর হয়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন ট্রলার থেকে বালু নামানো হইতেছে। ওইটা হলো ওই যে পিছনে যে একটা বড় উঁচার মতো দেখতে পাচ্ছেন, ওটা হলো লঞ্চ। ওটা সকালবেলা এসেছে, আবার বিকালবেলা চলে যাবে। এই দেখেন ছোটো মোটো একটা ঘাট। তো এখানে যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা দৃশ্য, চাইলে ঘুরে যেতে পারেন। অনেক মনোরম পরিবেশ, একদম শীতল। দেখেন নৌকাতে উঠতেছে সবাই। এই হলো নৌকা, আমরা এই নৌকাটাই কিন্তু ভাড়া করে নিয়েছি। আর এই নৌকাটা একদিনের জন্য আমরা ভাড়া করেছি প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো। ভাতিজা কিন্তু লাইফ জ্যাকেট পরে এসেছে। তো যাই হোক, যদি আপনাদের লাইফ জ্যাকেট থাকে তাহলে সেফটি সহকারে আনতে পারেন, যারা পানির জন্য মূলত ভয় পান। তো আমরা গ্রামের পোলাপান, আমাদের পানির জন্য কোনো ভয় নাই। আমরা পানি পানিতে অ্যাভেলেবল সাঁতার কাটতে পারি যে কোনো পানিতে, যত বেশি পানি হোক বা যত কম পানি হোক না কেন। দেখেন অসাধারণ পরিবেশ, অসাধারণ সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ। তো সবাই এখানে ঘুরতে আসবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকেন, আশা করি অনেক কিছুই দেখতে পারবেন এই ভিডিও থেকে।